আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটি জিনিস আমি আজকে ভাবলাম যে আমাদের মুসলিম কান্ট্রিগুলো ক্রমান্বয়ে যে বিশ্বের অর্থনীতির দিক থেকে ক্রমান্বয়ে পিছিয়ে পড়ে যাচ্ছে মনে হচ্ছে। আজকে একটা নিউজ দেখলাম, জনকণ্ঠে নিউজটা এসছে যে ইটালিতে আপনার যে অভিবাসী সংখ্যা যাচ্ছে তার মধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশ সবচেয়ে বেশি, যে বাংলাদেশ বেশি, সবচেয়ে বেশি। কিন্তু তার মধ্যে থেকে আমি দেখলাম কয়েকটা দেশ, তো তার মধ্যে প্রায় দেশই, সবগুলো দেশই আপনার মুসলিম দেশ। আমি নামগুলো বলি তাহলে বুঝতে পারবেন যে সেটা হলো বাংলাদেশ হলো ইটালিতে সবচেয়ে বেশি অভিবাসী যায়, তারপরে বাংলাদেশের পরে হলো আপনি ইরিত্রিয়া, তারপরে তৃতীয় জায়গায় আছে আপনি মিশর, এরপরে দেখেন Pakistan, Sudan, Somalia, Ethiopia, Tunisia, Iran, Syria, Guinea, Algeria, Nigeria, Mali ও আফগানিস্তান থেকে কয়েক হাজার মানুষ ইটালিতে প্রবেশ করেছে। দেখেছেন বন্ধুরা, এই যে মুসলিম কান্ট্রিগুলোর অধিকাংশ দেশই আপনার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নেই, সেখানে মানুষের উপরে যে সরকারের দায়িত্ব, সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে এবং নাগরিকদের যে রাষ্ট্রের কাছে কিছু প্রাপ্য আছে, পাওয়া আছে, অধিকার আছে, সেগুলো সে সমস্ত দেশের সরকারগুলো সে কেয়ার করে। সেই সাথে সাথে অর্থনীতি খুব দুর্বল, চাকরির বাজার মন্দা, শিল্প কারখানা তৈরি হয় না, তারপরে শাসকদের লুটপাট, সব কিছু মিলিয়ে এই সমস্ত দেশগুলোর সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে। জিনিসপত্রের দাম বেশি, চলাফেরা করবে, যানবাহনে ভাড়া বেশি, বাসা ভাড়া নিবে, বাসা ভাড়া বেশি। মানুষের জীবন, সাধারণ জীবনযাপন করার জন্য একটা ত্রাহি একটা জীবন। বাংলাদেশ থেকে বলছে যে বাংলাদেশ থেকে 2024 সালের প্রথম 9 মাসে, মানে গত বছরের প্রথম 9 মাসে, অর্থাৎ আগস্ট পর্যন্ত ধরেন, গত বছর 2024 সাল আগস্ট পর্যন্ত ধরেন 8,526 জন বাংলাদেশি আপনি ইটালিতে গিয়েছেন। 2025 সালে, এখন তো মনে করেন 2025 সালের এখন 10 মাস, 9 মাসই ধরেন, 9 মাস ধরেন, 9 মাসে সেই সংখ্যা বেড়েছে 15,476 জন, তার ডাবল। কেন যাচ্ছে?
আমাদের এখান থেকে কেন লোকজন যাচ্ছে? শুধু তো একটা দেশের কাহিনী, পৃথিবীতে আরও বহু দেশ আছে, বহু দেশে তো এইভাবে যাচ্ছে, বৈধ অবৈধভাবে তো যাচ্ছে। তা আমাদের এই দেশটাকে নিশ্চয়ই আমরা আমাদের এই যে ভবিষ্যৎ সন্তানদের নিরাপদ একটি বাসস্থান, নিরাপদ একটি কর্মসংস্থান, নিরাপদ একটি আপনার আয়ের দেশ হিসাবে তৈরি করতে পারিনি। কিন্তু দেশ তো অনেক উন্নয়ন হয়েছে বিগত 54 বছরে, বিশেষ করে গত 15 বছরে। তাহলে কেন এক বছরে একটি দেশে যেখানে 24-এ আপনার ছিল 8,526, 25-এ এসে দাঁড়াইছে 15,476, অর্থাৎ প্রায় ডাবল। তাহলে কি দেশকে উন্নয়ন হলো? দেশ কোথায় যাচ্ছে? আরও তো সামনের দিকে যদি আরও পতন ঘটে তাহলে আমরা কোথায় যাব? আমাদের অবস্থাটা কি দাঁড়াবে? এই বিষয়গুলো তো আমাদের ভাবতে হবে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার, বাংলাদেশ তো আছেই, সেই সাথে সাথে আরেকটি জিনিস হলো কি, আমি যে বললাম মুসলিম দেশ, মুসলিম দেশ, ইসলামী দেশগুলো কি হচ্ছে, ইসলামী দেশের লোকগুলো বেশিরভাগ যাচ্ছে। তার মূল কারণ ইসলামী দেশগুলোতে আসলে সুশাসনের অভাব আছে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অভাব আছে। তাই আমরা বলবো যে যতক্ষণ পর্যন্ত না এই সুশাসন প্রতিষ্ঠা না হয়, যতক্ষণ পর্যন্ত কর্মসংস্থান সৃষ্টি না হয়, চাকরির সৃষ্টি না হয়, মিল কারখানা তৈরি না হয়, ব্যবসা প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে না চলে, দ্রব্যমূল্যের দাম না কমে, মানুষের আয় ইনকাম না বাড়ে, ততক্ষণ পর্যন্ত আপনার এইভাবে দেশ থেকে মানুষ যেতেই থাকবে, এই ব্রেন ড্রেন হতেই থাকবে, সেটা দেশের ক্ষতি। কিন্তু 19 কোটি মানুষকে আপনি চাকরি দিবেন, খাওয়া দিবেন, পোশাক দিবেন, বাসস্থান দিবেন, সেটার জন্য একটা শক্তিশালী মন মানসিক সমাজ, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিশ্বাস করে, আইনের শাসনে বিশ্বাস করে, এরকম একটি সরকার প্রতিষ্ঠা করা দরকার। আর ওই মুসলিম বিশ্বগুলোতে একই রকমের সমস্যা, একই রকমের এই সমাধান হওয়া উচিত। তাহলেই একমাত্র দেখা যাবে যে এরকম বদনাম হবে না যে বাংলাদেশ থেকে এতগুলো লোক অমুক অমুক দেশে চলে যাচ্ছে। এটা আমাদের জন্য খুব একটা সুসংবাদ না। কেন আমাদের দেশ থেকে এতগুলো লোক যাবে? এগুলো তো আমাদের প্রশ্ন। এগুলোতে সরকারের ভাবমূর্তি নষ্ট, দেশের ভাবমূর্তি নষ্ট। সরকার তাহলে কি করছে? সরকার কি করছে? খালি উন্নয়নের কথা, অর্থনৈতিক উন্নয়নের কথা বলছে, রিজার্ভ বাড়ছে ইত্যাদি ইত্যাদি। কোথায় আইন শৃঙ্খলা, কোথায় প্রশাসনের নিরপেক্ষতা, কোথায় আপনার বিচার বিভাগ বলেন, সব কিছু মিলিয়ে একটি সামগ্রিক একটা সমন্বিত একটি মানে আইনের শাসন একটা দেশে কায়েম হয়েছে কোথায়? না পাকিস্তানে, না অন্যান্য দেশগুলোতে বললাম, মিশর বলেন, অমুক বলেন, যাই বললাম, যে রাষ্ট্রগুলোর কথা বলেন, সবগুলো দেশেই একই অবস্থা। তো সেই জন্য আমাদেরকে বিশ্বে কিন্তু বিশ্বের অন্যান্য দেশের কাছে আমাদের ছোট হতে হয়, আমরা যেন আর ছোট না হই। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।